কিন্তু প্রত্যেকে স্মার্টফোন ব্যবহার করি এবং আমাদের স্মার্টফোনে অনেক সময় আমাদের যখন বেশি ইন্টারনেট ব্যবহার হয়ে যায় তখন কি হয় যে ফোনে চার্জ শেষ হয়ে যায়। তো এর ফলে আমরা বিরক্ত বোধ করি এবং আমাদের ফোনটা কোনো একটা ইম্পর্টেন্ট কাজে ব্যবহার করতে পারি না। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে android ফোনের দারুণ একটা সেটিং সম্পর্কে কথা বলবো। এর মাধ্যমে আপনি আপনার android ফোনটিকে অনেকক্ষণ সময় ইউজ করতে পারবেন, আপনার ফোনে ব্যাটারি ব্যাকআপটা বেশি দেবে, তাড়াতাড়ি চার্জ শেষ হবে না এবং ব্যাটারি তাড়াতাড়ি চার্জ শেষ না হওয়ার কারণটাই আপনাদের দেখাবো। তো কী সে সেটিংস আপনার android ফোন রয়েছে, তো চলুন আজকে ভিডিও শুরু করা যাক। বন্ধুরা, এর জন্য আপনার android ফোনের ছোট্ট একটা সেটিংস অন করে নিতে হবে। তো এর জন্য সরাসরি আপনারা আপনাদের ফোনের সেটিংসে আসবেন, সেটিংসে এসে নিচে আসবেন, নিচে এসে ব্যাটারি বলে একটা অপশান পেয়ে যাবেন, এখানে ট্যাপ দেবেন। ট্যাপ দেওয়ার পর দেখতে পাবেন যে এখানে লেখা থাকবে যে আপনার ফোনটা কত ঘন্টা চলবে এবং আপনার ফোনে কত পার্সেন্ট চার্জ রয়েছে। তো দেখুন এখানে নিচে একটা অপশান লেখা রয়েছে যে পাওয়ার সেভিং বলে একটা অপশান পাবেন। তো এখানে ট্যাপ করবেন, ট্যাপ করে দেখবেন যে আপনার ফোনটা দেখুন এখান থেকে ছয় থেকে আট ঘন্টা মানে দু ঘন্টা কিন্তু আপনি এক্সট্রা পাচ্ছেন। আপনার ফোনটা যদি দেখেন যে কোনো একটা ইম্পর্টেন্ট কাজ করবেন তখন আপনার পাওয়ার saving mode অপশানটি অন করে আপনি দু ঘন্টা এক্সট্রা কিন্তু পেয়ে যাচ্ছেন। তো এই দু ঘন্টাতে কিন্তু আপনি আপনার ফোনটা বেশি ব্যবহার করতে পারবেন। তো এই অপশানটা অবশ্যই আপনার ফোনে অন করে রাখবেন। তো দেখুন নিচে একটা অপশান রয়েছে যে ব্যাটারি প্রোটেকশন বলে, তো এখানে ট্যাপ করবেন, ট্যাপ করে এখানে দেখতে পাবেন যে তিনটে অপশান পাবেন, বেসিক, অ্যাডাপটিভ অ্যান্ড ম্যাক্সিমাম। তো প্রত্যেকেরই ফোনে কিন্তু এটা ভুংভাং করা থাকে বা এটা ভুলভাল করা থাকে, তো আপনারা অবশ্যই আপনার ফোনে বেসিক যে অপশানটি রয়েছে এটা সিলেক্ট করে রাখবেন। এরপর দেখুন আরও অনেক সেটিংস রয়েছে আপনার স্মার্টফোনে, চার্জিং সেটিংসের অপশান রয়েছে, শো ব্যাটারি পার্সেন্টেজ এবং আরও অনেক দারুণ দারুণ সেটিংস রয়েছে। এগুলো যদি আপনি শিখতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানান যে আরও অনেক ভিডিও চাই ব্যাটারি সম্পর্কে, বা আপনার ফোনে যদি চার্জ না এবং আপনার ফোনে ব্যাটারি ব্যাকআপ যদি ভালো না দেয় তাহলে অবশ্যই কমেন্ট করেন যে আপনার কোন মডেলের ফোনটি ব্যবহার করছেন, বা ফোনে যদি কোনো সেটিংস গড়বড় হয়ে থাকে তবুও কমেন্ট করেন যে আপনি কোন মডেলের ফোনটা ব্যবহার করছেন। যদি এই সেটিংটি খুঁজে না পান তবুও কমেন্ট করবেন। তো এই ছিল আজকের ভিডিও, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। Thank you so much, দেখা হবে পরবর্তী ভিডিওতে।